টেস্ট ইতিহাসে বাংলাদেশকে অন্যতম সেরা সাফল্য এনে দিয়েছে কোচ চন্ডিকা হাথুরুসিংহে। পাকিস্তানকে তাদের মাটিতে দুই থেকে শূন্যতে টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ। এমন সাফল্যের পরও প্রশ্ন ছিল ভারত সিরিজে প্রধান কোচ হিসেবে হাথুরুসিংহের থাকা নিয়ে। সেই প্রশ্নের ইতি ঘটতে যাচ্ছে এবার। আসন্ন ভারত সিরিজ সামনে রেখে রাতে দেশে ফেরার কথা রয়েছে হাথুরুর। এর আগে বিসিবির বর্তমান বোর্ড প্রধান ফারুক আহমেদ দায়িত্ব গ্রহণের প্রথম মিটিংয়ে পরিষ্কার জানিয়ে দেন, হাথুরুকে কোচ হিসেবে চান না তিনি। আর তাতে শঙ্কায় পড়ে যায় বাংলাদেশের কোচ হিসেবে হাথুরুর ভবিষ্যৎ। যদিও পাকিস্তান সিরিজে হাথুরু জানিয়েছিলেন নিজের মেয়াদ শেষ করতে চান তিনি, আর এ ব্যাপারে বর্তমান বোর্ডের সঙ্গেও কথা বলতে চান তিনি। এরপর পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করায় হাথুরুকে নিয়ে আগে সেই প্রেক্ষাপট বদল এসেছে। বাংলাদেশে ফিরে পুনরায় অস্ট্রেলিয়ায় পরিবারের কাছে ফিরলেও এবার ফের ভারত সিরিজ সামনে রেখে ঢাকায় ফিরছেন লঙ্কান এই মাস্টারমাইন্ড। তার অধীনেই ভারতের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। হাথুরু ছাড়া বাকি বিদেশি কোচরা অবশ্য এর মধ্যেই ঢাকায় চলে এসেছেন। অন্যদিকে জাতীয় দলের ক্রিকেটাররা অনুশীলন করছেন দেশি কোচিং স্টাফের অধীনে। এখন হাথুরু আসলে পূর্ণ হবে কোচিং প্যানেল, আর তখনই ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ দল। রোববার ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা রয়েছে ক্রিকেটারদের। উল্লেখ্য, আগামী উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে মাঠে গড়াবে বাংলাদেশ ও ভারতের প্রথম টেস্ট। এরপর সাতাশে সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্টে নামবে দুদল। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায়। টেস্ট সিরিজ শেষে ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। এরপর দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে নয় ও বারোই অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির।